আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, উত্তরবঙ্গে যখন অনেক বেশি শীত পড়ে,
এভাবে পাতার ভিতরে আগুন ধরিয়ে দিয়ে সবাই পাশে বসে থাকে, এতে আগুনও জ্বলে, আবার মানে গা শরীরও গরম হয়। এজন্য সবাই এভাবে পাতা জ্বালিয়ে তারপরে সবাই বসে থাকে। তো উত্তরবঙ্গে তো খুব শীত, এটা আমরা সবাই জানি। উত্তরবঙ্গে সবসময় বেশি শীত পড়ে। তো এজন্য এই যে দেখুন বস্তা ভরে পাতা রেখে দিয়েছে, এগুলো দিয়ে প্রতিদিন সকালে সন্ধ্যায় এরা এগুলো জ্বালাবে। তো এরকম করে করে তারপরে সময় চলে গেল। এরপরে এই যে ভিতরে উঠান, তারপরে বাহিরে, এগুলো সব ঘর, এগুলো সব কিছু ঝাড়ু দিতে হবে। সকালে উঠে এই যে মুরগি ছেড়ে দিয়েছে, তো এখন আমার এগুলো সব ঝাড়ু দিতে হবে। অনেক বড় একটা জায়গা ঝাড়ু দিতে দিতে আমার তো কোমর বাঁকা হয়ে যাচ্ছে। তো এই যে এটা হচ্ছে আমাদের বাহির পাশ, বাড়ির ভিতরে পাশ ছিল ওটা, আর এটা হচ্ছে বাহির পাশ। এর পাশে হচ্ছে যে এই পাশে রাস্তা আছে। তো এগুলো ঝাড়ু দিতে হয়, এগুলো পরিষ্কার করে রাখতে হয়। একটা আমার অনেক পছন্দ হয় এই রংপুর এলাকার মানুষ, কিন্তু ওরা অনেক পরিষ্কার, আর হচ্ছে ওরা চারপাশটা অনেক পরিষ্কার রাখে, দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তো কাজগুলো আমারও করতে অনেক ভালো লাগে। তো এরপরে রান্না বসালাম, রান্না করে ফেলাম। তো এখানে যে ছোট মাছ মেরেছে, এই ছোট মাছগুলো ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে রান্না করলাম। তো খেতে অনেক ভালো লেগেছে, যেহেতু আমাদের নিজেদেরই পুকুরের মাছ মেরেছে, ছোট মাছ, তো এগুলোই রান্না করলাম। তো এরপরে আমি এরপর কিছু কচু শাক তুলেও রান্না করলাম। এখানে কচু শাক ডাঁটা একসাথে করে আমি রান্না করেছি, এগুলোও রান্না করলাম। তবে একটা কি, তো এরপরে রান্না বান্না শেষ করার পরে একটা আমরা গাছ লাগাবো, একটা বেল গাছ এনেছি আমরা, সেই গাছটা লাগাবো। তো যেহেতু আমার শ্বশুরবাড়ির এলাকায় আশেপাশে কিন্তু পানি ওঠে, যেহেতু যা তারা ঘর বাড়ি যেগুলো করে সেগুলো উঁচু করে করে, সেগুলো উঠে না। তবে এই যে নিচু নিচু কিছু জায়গা আছে এগুলোতে পানি ওঠে। তো এজন্য আমি যেহেতু গাছটা লাগাবো যাতে মরে না যায়, সেজন্য এখানে এই যে বাঁশ দিয়ে, বাঁশের চটি দিয়ে একটা এই যে খড়ার মতো বানাচ্ছি, এখানে আমি মাটি দিয়ে আর কি গাছটা গাড়বো। তো এখানে এই কাজটা আমার শ্বশুর আর আমি দুজনে মিলে করছি। তো এটাকে পুরাটা বানাবো। তো আমি এই কাজটা আমার শ্বশুরের সাথে করছি দুজনে।
তো এরপরে আমাদের যখন এটা গাঁথা হয়ে গেল, তো এরপরে গাছটা গেড়ে ফেলবো। তো অনেক সুন্দর এই চারাটা হচ্ছে বেলের চারা। তো বেল আমার অনেক পছন্দ, বেলের শরবত অনেক ভালো লাগে। তো এই বেলটা অনেক বড় হয়। আপনাদের ভাইয়ারা এই বেলের বিচিটা এনেছে, চারাটা আমি দিয়েছিলাম, তো চারাটা হয়েছে। পরে বলছি যে বাড়িতে নিয়ে যাই, নিয়ে যেয়ে লাগিয়ে দিব। তো এই যে বেলের চারাটা এখানে লাগিয়ে দিলাম। তো চারাটা লাগিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এখানে সার দিয়েছি, গোবরের সার, এগুলো জৈব সার দিয়েছি। দেওয়ার পরে এভাবে করে খুব ভালো করে নতুন মাটি জমি থেকে এনে দিয়ে খুব ভালো করে এভাবে গাছ গাড়লে গাছ কিন্তু অনেক সুন্দর হয়। বাড়িতে এসে এই কাজ সেই কাজ করতে করতে কাজই আর যেন শেষ হচ্ছে না। একটা যদি কাজ শেষ করি তাহলে আর একটা শুরু হয়ে যায়। এই যে চুলাটা ভেঙে গেছে আমার, তো চুলা এই কয়দিন ভাঙা চুলায় রান্না করেছি একদম। এই চুলাটা কিনে আনা চুলা, আমাদের এদিকে যেহেতু পানি ওঠে এজন্য কেনা চুলাতে অনেকে রান্না করে। তো এইভাবে করে আমি আজকে কয়দিন থেকে রান্না করছি। তো আজকে বলি চুলাটা ঠিক করে ফেলি। আপনাদের ভাইয়া বলছে যে মাটি এনে দিয়েছে যে চুলাটা ঠিক করে ফেলো। তো এই চুলাটা কিন্তু 5 ভাগ হয়ে গিয়েছিল, তো আমি এটাকে জোড়া দিয়ে দিয়ে রান্না করছি এতদিন। তো এখানে এখন আমি এটাকে আবারও জোড়া দিচ্ছি, দিয়ে এটাকে মাটি দিয়ে ভালো করে নেপে এটাকে আবারও রান্না করব। তো এই যে এখন আমি আগের যে মাটি ছিল এগুলো সব ফেলে দিচ্ছি, পুরাতন মাটিগুলো ফেলে দিয়ে তারপর আবারও নতুন মাটি দিয়ে এটাকে খুব ভালো করে আর কি নেপবো মাটি দিয়ে। এটা নেপে নিলে এটা খুব ভালো আর কি শক্ত হবে, তখন খুব আবারও অনেক দিন এটাতে রান্না করা যাবে। তো এই যে মাটি গুলিয়ে এখন আমি এই ভাঙাগুলো সবগুলো এখানে জোড়া লাগাবো। তো এই যে এভাবে করে আমি সবগুলো জোড়া লাগিয়ে নিচ্ছি। আমাদের মেয়েদের কিন্তু সংসারের সব কাজই করা লাগে, মেয়েদের সংসারের সব কাজই শেখা লাগে। যদি না শেখেন আর যদি না পারেন তাহলে কিন্তু শ্বশুরবাড়ির কথা শুনতে হবে। যে বলবে তোমাদের বাবা মা কি তোমাদের কিছু শিখায়নি বা তোমাদের শিখিয়ে শ্বশুরবাড়ি পাঠায়নি, এই কথাটা বলবে। এজন্য বলছি যারা বিয়ে করেনি এখনও তাদেরকে তা সব কাজ শিখে রাখবেন। তো এভাবে করে আমি সব চুলাটা একদম ভালো করে জোড়া লাগিয়ে নিলাম। জোড়া লাগিয়ে খুব ভালো করে এই যে এখন পরিষ্কার করে ভালো করে সুন্দর করে একটা জাল দিয়ে নেপে দিচ্ছি। আমি এসব কাজ আগে পারতাম না, তবে করতে করতে শিখে ফেলেছি। এখন আমি ঘর নেপা বা যে কোনো কাজ, সব কাজ, ধানের কাজ, সব কাজই আমি গ্রামের কাজ করতে পারি। তো এভাবেই সব কাজই শিখে ফেলেছি। এখন শ্বশুরবাড়ি এইসব কাজগুলো করি।